সমালোচনার মুখে পড়েছে নতুন সিনেমা Varanasi। ছবিটি নির্মাণ করেছেন জনপ্রিয় নির্মাতা এস এস রাজামৌলী। এই নির্মাতা এক জাঁকজমক আনুষ্ঠানিকতার মাধ্যমে জানান, তার সিনেমার নাম Varanasi। এরপর থেকেই সিনেমাটি ঘিরে শুরু হয়েছে একের পর এক বিতর্ক। অভিযোগ উঠেছে, ভগবান হনুমানের বিরুদ্ধে মন্তব্য করে হিন্দুদের অনুভূতিতে আঘাত করেছেন রাজামৌলী। আর এবার সিনেমার নাম চুরির অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের সিলভার স্ক্রিনে নিউ মুভি আপডেট। ভারতের জনপ্রিয় নির্মাতা এস এস রাজামৌলী, তার নতুন ছবি Varanasi। সিনেমার নাম ঘোষণার পর থেকেই সিনেমাটি ঘিরে শুরু হয়েছে সমালোচনা। ভগবান হনুমানের বিরুদ্ধে মন্তব্য করে হিন্দুদের অনুভূতিতে আঘাত করেছেন রাজামৌলী। এদিকে পরিচালকের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। সেই রেশ কাটাতে না কাটাতেই পরিচালকের বিরুদ্ধে এবার উঠেছে চুরির অভিযোগ। ইতিমধ্যে তার ছবিটির নাম পরিবর্তনের দাবি উঠেছে। জানা গেছে, রামা ব্রহ্মা হনুমা ক্রিয়েশন নামের এক প্রযোজনা সংস্থার তরফে দাবি জানানো হয়েছে যে এই Varanasi নামটি আইনত শুধু তারাই ব্যবহার করতে পারেন, যদিও এক্ষেত্রে তার বানান আলাদা। এই সংস্থার তরফে সুব্বা রেড্ডি নামে এক ব্যক্তি এর সব প্রামাণ্য নথিও প্রকাশ্যে এনেছে। দাবি তুলেছে, এই নাম ব্যবহারের অধিকার শুধু তাদের সংস্থারই রয়েছে, অন্য কারো নয়। যদিও ইতিমধ্যে ছবির প্রচার শুরু করেছেন মাহেশবাবু, প্রিয়াঙ্কা চোপড়া সহ গোটা টিম। দুই প্রযোজনা সংস্থা এই সমস্যার সমাধানে বসে কিনা এখন সেটাই দেখার পালা।